পাঁচশো টাকা ইসলামের দুশ্মনের কাছে বিক্রি, কেউ হাজার টাকায় বিক্রি, কেউ একটা গাড়িতে বিক্রি, কেউ একটা আলোতে বিক্রি, কেউ গাড়ির ওপরে পুরো আলো জ্বলবে তাতে বিক্রি, কেউ সামনে দুটো পুলিশ গাড়ি, পিছনে দুটো পুলিশ গাড়িতে বিক্রি। এক বড় এরা পরিবর্তন হতে চাইছে না, এরা ভাবছে না যে আমার মসজিদের দুশ্মনীরা, মাদ্রাসার দুশ্মনীরা, কবরের দুশ্মনীরা, খানকার দুশ্মনীরা, কোরআনের দুশ্মনীরা, একবারও এদের মধ্যে কোনো সচেতন নাই। এত করে জলসা করে উলামারা বুঝাচ্ছে, হাক্কানি আলেমরা বুঝাচ্ছে, এরপরও পরিবর্তন হচ্ছে না। কেন হচ্ছে না? সেদিন জাহান্নামের কুকুর হয়েছিল না হয়নি? জাহান্নামে আজকেরও কুকুর হবে না হবে না? কিন্তু তোমরা যারা শুনছো তোমাদের পরিবর্তনের দরকার আছে না? হাত তুলে বলো, পরিবর্তন হবে না হবে না? হাত লম্বা করে বলো, পরিবর্তন হবে না হবে না? তাহলে আমার সঙ্গে আওয়াজ দাও, ওয়াকাবের দুশ্মন যারা, বলো ওয়াকাবের দুশ্মন যারা, আমাদের দুশ্মন তারা। ওয়াকাবের দুশ্মন যারা, আমাদের দুশ্মন তারা। ওয়াকাবকে আমরা মিটাতে দেব না, ঠিক না বেঠিক? সে যদি কেন্দ্র সরকার হয় তার বিরুদ্ধে লড়াই হবে। আর কেউ যদি বলে আমার বাংলায় ওয়াকাব আন্দোলন করা যাবে না, সে আমাদের দুশ্মন, তার বিরুদ্ধে লড়াই হবে, রাজি নেই, ঠিক না বেঠিক? আমার কথাই আপনারা একমত তো নাকি? আজকে কত কষ্টের পর আমরা মসজিদ পেয়েছি। আরে সাত হাজার আলেম ছিল, তিন হাজার মুফতি ছিল, সাত হাজার কোরআনের হাফেজ ছিল এজিদের দলে। আজকের আলেমদের মধ্যে এজিদের দলে থাকতে পারে না পারে না? আজকের মুফতি মাওলানা এজিদ আজকের এজিদদের সঙ্গে থাকতে পারে না পারে না? তা তুমি মৌলভী সাহেব দেখলে হবে, আলেম দেখলে হবে, ধর্মগুরু বক্তা মুফতি মাওলানা দেখলে হবে? তোমাকে দেখতে হবে এ সেদিনের এজিদ মার্কা আলেম উলামা নয় তো। আবার অনেকে বলে তোরা আব্বাস সিদ্দিকীর কথা কি বলবি, ও কজন, ওরা ওরা কজন আছে না, আমরা অনেক আছি। অনেক থাকলে যদি হক হয় তাহলে এজিদ তাহলে হক নাকি? এজিদ তো বাইশ হাজার ছিল, তেরো হাজার হাফেজ আলেম উলামা, হক বলবেন নাকি? হ্যাঁ, যে আমার নবীর দিকে সে হলো হক, যে আমার নবীর দিকে নয় সে হলো জাহান্নামের কুকুর, ঠিক না বেটি? এই আকীদার মধ্যে থাকো তোমরা, ভালো যদি বাসো কথাকে লাও, খুব সাবধান হও। আমি একটা কথা তোমাদেরকে আবার বলে যাচ্ছি, ওয়াকাফ হলো আমার ধর্মীয় সম্পদ। ওয়াকাফ কি একটু বলবো?
কারা কারা ওয়াকাফ একটু শুনতে চান হাত তুলে দেখান। অসুবিধা আছে আলোচনা করলে? আরে প্রতিটা মসজিদে এক লাইন হলো প্রতি জুম্মায় ওয়াকাফ নিয়ে বলা দরকার। যে ইমাম মসজিদে এক লাইন হলো ওয়াকাফ নিয়ে বলতে পারে না, আমার বড় ডাউট হয় ওই ইমাম মুসলমান না মুনাফেক, বড় সন্দেহ। শুনছেন তো নাকি? কেন যদি বলে, আরে আল্লাহর ঘরে দাঁড়িয়ে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য এক কথা বলতে পারবি না? বলা দরকার আছে না? শুধু এতটুকু তো বলতে পারে যে ভাই মুসল্লিরা ওয়াকাফকে ভুলে যাবেন না। বাবরি মসজিদের কেস সুপ্রিম কোর্টে চলছিল, আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার দরুন সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোলো বাবরির পক্ষে না বিরুদ্ধে, সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? আস্থার উপরে কখনো রায় হয় না। কিন্তু আমাদের আন্দোলন ঠান্ডা, সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোলো কি আস্থার উপরে। তাহলে আজকে যদি প্রতিটা মসজিদের জুম্মার দিন ইমাম বলে যে ভাইরা মুসল্লিরা, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ সম্পদ ওয়াকাফ এটা ধর্মীয় বিষয়, আল্লাহর ঘরে দাঁড়িয়ে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য বলছি, ওয়াকাফকে ভুলে যাবেন না, আন্দোলন করবেন আপনারা। কি এতটুকু বলতে পারবেন? এই বলা দরকার আছে না? দ্বিতীয় নম্বর, ওই সকল মুফতি, ওই সকল মাওলানা, ওই সকল বক্তা, ওই সকল পীর পীরজাদা যাদেরকে দেখে আমার বড় সন্দেহ হয় এরা মুমিন না মুনাফিক, যারা ঘন্টার পর ঘন্টা জলসা করে পেট চালাচ্ছে ধর্মের দোহাই দিয়ে, আল্লাহ হালাল করেছে, আমি নাজায়েজ বলছি না, সেই ধর্মের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা বাঁচাবার জন্যে পাঁচটা মিনিট দরকার আছে না নাই? এই সমাজের মা বোনেদেরও জানা দরকার আছে না নাই? আমরা যদি পঞ্চাশটা পুরুষ হই সমান পঞ্চাশটা নারী, তাহলে তারাও তো একটা শক্তি, তাদেরও তো জানা দরকার। গ্রামগঞ্জে হাজার হাজার মাহফিল হচ্ছে, ওই মাহফিল থেকে আওয়াজ উঠানো দরকার। কেন্দ্রের জালিম সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে মুসলমানদের ধর্মীয় অধিকার, ধর্মীয় সম্পদ, ওয়াকাফ, যেটাই মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ দাঁড়িয়ে আছে, সেই সম্পদ।